মাখো মাখো হয়ে গেছে টক, তেঁতুল টক ফুল সব কিছু একদম মাখো মাখো হয়ে গেছে। এইটা একটা পাত্রে আমি ঢেলে নেব।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে সজনে ফুলের টক বানাবেন মা, তার জন্য ওই যে দেখুন ওই যে উঁচুতে সজনে ফুল হয়েছে, ওইগুলোই কেটে নামাচ্ছেন। এই যে গেল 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 গেল, এই যে দেখুন, এই যে
করে পড়ছে দেখো তো।
এই যে পুরো একটার ভেঙে নিয়েছি। কাকিমা তোমার জন্য গিফট নিয়ে যাও, দেখেছো কি দারুণ লাগছে,
যে টাকাও তোর ছা কি তুই কি দিয়ে
এক গুচ্ছ গোলাপের থেকেও সুন্দর। এই যে দেখুন সুন্দর এই ফুলটা দেখতে কতটা সুন্দর, আর এর টেস্ট কিন্তু দারুণ। বাজারে এই ফুলগুলোই মানে বাইরে যারা শহরের দিকে থাকেন তারা কিন্তু এই ফুলগুলো কিনে করে খান। আর আমাদের প্রায় ঘরেই প্রত্যেকের ঘরেই গাছ আছে, আর প্রত্যেকের ঘরে প্রচুর ফুল হয়েছে। এবারে বৃষ্টি হওয়ার কারণে ডাঁটাগুলো ভালো হচ্ছে না, কারণ ফুলগুলো প্রায় ঝরে পড়েছে। আমাদের তো গাছের নিচে পুরো সাদা হয়ে আছে। এই ফুলগুলো দিয়েই আজ মা টক বানাবেন। প্রথমে এই ফুলগুলো সুন্দর করে এই ডাঁটা থেকে বেছে নেবেন। এই যে এইভাবে দেখুন, এইভাবে প্রত্যেকটা ফুলকে এইভাবে বেছে নেবেন, তারপর এগুলো দিয়ে রান্না হবে। চলুন মা প্রত্যেকটা ফুল বেছে নিলে তারপর আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করব।
বৌমা তো সজনে ফুল পেড়ে এনেছে, আমি সেগুলোকে তেঁতুল দিয়ে টক করে দেখাবো। চলুন তাহলে আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। এই ফুলগুলোকে একটুকু নুন আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে, নাহলে ওটা গন্ধ লাগবে।
লবণ আর হলুদ দিয়ে ফুলগুলোকে প্রথমে ভেজে নিচ্ছেন, তারপর টকটা তৈরি করবেন। হালকা করে ভাজবেন, বেশি কড়া করে কিন্তু ফুলগুলোকে ভাজবেন না। জাস্ট হালকা করে একটু ভেজে দিচ্ছেন বা ভাপিয়ে দিচ্ছেন, যাই বলতে পারেন। ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নেবো।
ভেজে নিয়েছি, এবারে এগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। ফুলগুলো ভেজে নেওয়ার পর এবারে কড়াইয়ের মধ্যে আমি সরিষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে শুকনো লঙ্কা, এবারে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তেলের মধ্যে হলুদ দিব, এর মধ্যে তেঁতুল টকটা,
তেঁতুলের পাল্পটা দিয়ে দিচ্ছ তাই তো?
তেঁতুল হ্যাঁ পরিমাণ মতন নুন দিচ্ছি। এরপর এই বাটে গুড় দিচ্ছি।
সামান্য একটু পরিমাণে গুড় দিচ্ছেন, গুড়ের পরিবর্তে কিন্তু চিনিও ব্যবহার করা যাবে, যাতে টকটার স্বাদটা ব্যালেন্স করা হয় তার জন্য গুড়ের ব্যবহার করলেন। আর আপনারা যদি শুধু টক খেতে চান সেক্ষেত্রে কোনো মিষ্টি না ব্যবহার করলেও চলবে।
তেঁতুলের এই মাড়গুলো ফুটে উঠেছে। এবারে আমি এই ভেজে রাখা ফুলকে দেব।
জেঠিমা আমি একদম এ হয়ে বসে আছি, কখন খেতে দেবে।
কে কে তেঁতুলের টক খাবে ফুল দিয়ে হাত তুলো।
আমি তো খাবো।
ঝুমু ঝুমুও খাবে, জোরে বল।
আজকে টকের পরিমাণটা একটু কম বানিয়েছেন মা, কেন বানিয়েছেন আমি জানি, যেহেতু বাপি আজকে বাড়িতে ভাত খাবেন না তার জন্য টকের পরিমাণটা কম বানিয়েছে, টকের পরিমাণটাই যেন কম বানিয়ে।
কিরে মনু খাবি নাকি টক? টক খাবি না? তাহলে তুই মানুষের পর্যায়ে পড়ি না। ছোট ছোট বাচ্চাগুলো টক খাবে, আর তুই এত বড় মেয়ে টক খাবি না।
আসলে না, মনুর এখন পরীক্ষা চলছে তো, তাই ও এখন একটু সাবধানে আছে। টক খেয়ে যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে কি হবে।
ঠিক বলেছো, ঠিক বলেছো, ঠিক বলেছো।
তেঁতুলের মাড়ের সঙ্গে ফুলগুলো খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছেন, যাতে ফুলগুলোর মধ্যে টকের ফ্লেভারটা খুব ভালোভাবে আসে।
মাখো মাখো হয়ে গেছে টক, তেঁতুল টক ফুল সব কিছু একদম মাখো মাখো হয়ে গেছে। এইটা একটা পাত্রে আমি ঢেলে নেব। দাও। আজকের এই রেসিপি, ফুলের এই টক রেসিপিটা আপনারা
কেমন লেগেছে দেখবেন এবং বৌদি চ্যানেলে ভালো ভালো করে থাকবেন।
কেমন লেগেছে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার বৌমার কাছে থাকবেন, ওর রান্নাগুলো আপনারা দেখবেন। টাটা।
Tata, bye bye.